রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া হে খোদা করিম তুমি রহিম রহমান কাদের গাফার তুমি সকলে তুমি জানো, মুদের গুনাহ মাফ করো হে প্রভু নিরঞ্জন আল্লাহ হো ইয়া রহমান ইয়া। আদব বুদ্ধি মহাব্বত অতি সাহসের সঙ্গে চক্ষুদ্বয়কে বন্ধ করেন, খেয়ালকে কালবের মধ্যে ডুবাইয়া দেন।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন সবাই, চোখ বন্ধ করে মোরাকাবা করেন। নামাজের কায়দা বসেন, চোখ বন্ধ করেন,
মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে অনুসন্ধান করেন।
চোখ বন্ধ করে বসেন।
আল্লাহকে পাইতে হলে আসমানে জমিনে পাহাড়ে পর্বতে গিরি গুহায় গহ্বরে কোথাও মাবুদ মাওলাকে তালাশ করে পাওয়া যাবে না। মাবুদ মাওলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, বান্দারে, আমার নিদর্শন তো তোমাদের মধ্যে রয়েছে, তোমরা কেন খোঁজো না, কেন তালাশ করো না? মাবুদ মাওলা তালাশি বান্দার কলবের জানালাই দেখা দিয়া থাকেন। একা একা কশিনকালেও খেয়ালকে কালবের মধ্যে ডুবানো যাবে না, এটা বড় শক্ত কঠিন কাজ। কঠিন কাজকে সহজ করে দিয়ে মাওলা পাক তো দিও কালাম পাকে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমাকে পাইবার জন্য মধ্যস্থ উসিলা অন্বেষণ করো। সেই উসিলা ছিল জামানার নবী রাসূল পয়গম্বর সকল। নবী রাসূলদের যুগ বন্ধ হয়ে গেছে, খোলা আছে বেলায়েতের যুগ। বেলায়েতের উসিলা হলো কামেল মুকাম্মেল আল্লাহর ওলি সকল। আর এই আখেরি জামানার সর্বশ্রেষ্ঠ উসিলা, সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল পীরে বেমিসাল হাদিয়া গা হেদায়েতের নূর আমার দরদি বান্ধব শাহ সুফি আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি। ধরেন দয়াল পীর কেবলা হাসান সাহেবের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়াইয়া আদব বুদ্ধি মহাব্বত অতি সাহসের সঙ্গে দয়াল বাবার পাক দলে দল মিশান। ওসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান এনায়েতপুর শরীফে। ধরেন দাদু পীরের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়া জড়াইয়া আদব বুদ্ধি মোহাব্বত অতি সাহসের সঙ্গে তিনার পাক দলে দল মিশান। ওসিলা নেন, খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া কুতুবুজ জামান হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, জিনার দোয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ হইতে তাইদ মওদুদ আমাদের সকলের দিলে আসিতেছে, দিল ভরিতেছে। ওসিলা নেন, খেয়াল করেন শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তিনার পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। ওসিলা নেন, খেয়াল করেন শাহ সুফি ফতে আলী রসুল নাম রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তিনার পাক কদম মুবারক আদব বুদ্ধি মহাব্বত অতি সাহসের সঙ্গে তিনার পাক দিলে দিল মিশান। ওসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান সরহেন শরীফে। ধরেন মুজাদ্দিদ সাহেবের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়া জড়াইয়া আদব বুদ্ধি মোহাব্বত অতি সাহসের সঙ্গে তিনার পাক দিলে দিল মিশান। আর তিনাকে প্রাণ ভরে নজরানা দেন বমিসকি নান্দরে গাহাত সুফর মায়ে নজর বারে বহাল মহা নজর কে কাকে পায় হে মিসকিনান, কে কাকে পায় হে মিসকিনান, মুজাদ্দিদাল ফেসানি মান, মুজাদ্দিদাল ফেসানি মান, মুজাদ্দিদাল। ওসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান আরাফাতের ময়দানে। ধরেন আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের পাক কদম মুবারক আদব বুদ্ধি মোহাব্বত অতি সাহসের সঙ্গে তিনার পাক দিলে দল মিশান। দেলের গলায় গামছা বাঁধে খামাগুড়ি খেতে খেতে কানতে কানতে চলে যান নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনায়। মদিনা শরীফের অলিতে গলিতে পাহাড়ে পর্বতে গিরি গুহায় গহ্বরে নবীকে খুঁজেন, বুক ভরা ব্যথা লইয়া চক্ষু ভরা পানি লইয়া দরদি নবীকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। এমন বাগায় আমি হইলাম একদিন না নবীর দেখা পাইলাম, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। কোথায় গেলে পাবো দয়াল তোমারে, ঘুমের ঘরে বইলা যায় আমারে, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই আমি ভেবে দেখি সবই মিছে, ভেবে দেখি সবই মিছে, মিছে মায়ার সংসারে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে কেহ নাই জগতে। যেদিন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউরে পাইবা না। আমার দয়াল নবী দিবেন দেখা, মায়ার নবী দিবেন দেখা, তরাইবে গোলাম রে, আপন বলতে কেহ নাই জগতে। ইয়া রহমা তালে লালা ইয়া রহমাতালে। দরদি নবীজি রওজা মোবারকের পাশে চাপায়া পাঠান, রওজা পাকের ধুলাবালি চোখে মুখে সুরমা লাগান। নবীজি দুইখানা জুতা মোবারক ভিক্ষালন, একখানা জুতা মোবারক দেল কলিজায় ভরান, অপরখানা জুতা মোবারক দেলের মাথায় টুপি পরান, দেলকে সাজান। এই সুসজ্জিত দেল লইয়া হাকিকতে তোবা কবুলিয়াতের ফয়েজের মেদার হইয়া মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ও ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। এখন সকলে খেয়াল করেন, মাথার চান্দি বরাবর সপ্তম আসমান, সপ্তম আসমানের উপর আরশে আজিম, আরশে আজিম এই তওবার মুকাম, সেই তওবার মুকামে দলের ঝুলা পাতেন, অনুতপ্ত হৃদয়ে বিনীতভাবে কয়েকবার খালেস তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন সকলে খেয়াল করেন, হাকিকতে তওবা কবুলিয়াতের ফয়েজ জাত পাক হইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার খাজা বাবার পাক দিল হইয়া আমাদের দিলে আসিতেছে, দিল ভরিতেছে, দিলে জাহির বাতেন সুবিধায় কলবে 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনাহ করা জুলমত, সমস্ত গুনার খারাপির উপরে হাকিকতে তওবা কবুলিয়াতের ফয়েজের আগুন লাগিয়া জ্বলিয়া পুড়িয়া নাই হইয়া দিল সাফ হইয়া গেল। এই সাফ দিলে খেয়াল করেন, দোসরা দাইরা হইতে কুয়াতে এলাহিয়ার ফয়েজ জাত পাক হইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার খাজা বাবার পাক দিল হইয়া আমাদের সকলে দিলে আসিতেছে, দিল ভরিতেছে, দিলের জাহের বাতেন সুবিধায় কলবে 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনাহ করা জুলমুত, সমস্ত গুনার খারাপির উপরে দোসরা দাইরা হইতে কুয়াতে এলাহিয়ার ফয়েজের মুগুর পড়িয়া চূর্ণ বিচ্ছিন্ন হইয়া সাকিয়া সাকিয়া সল হইয়া নাই হইয়া দিল সাফ হইয়া গেল। এই সাফ দিলে খেয়াল করেন, আমাদের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত যত রকম রোগ শোক বালা মুসিবত, হিংসুকের হিংসা, মুনাফিকের মুনাফিকি, মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, আরওয়া শয়তান, জাদু টোনা, বান মন্ত্র তন্ত্র সকল কিছুর উপরে কুয়াতার মুগুর পড়িয়া চূর্ণ বিচ্ছিন্ন হইয়া সাকিয়া সাকিয়া সলভ হইয়া নাই হইয়া দিল সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করেন, আসমান জমিন গিরিয়া বরিয়া, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ গিরিয়া বরিয়া, জাকের আমাদের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, স্ত্রী পুত্র, হাল হালতি, মাল সামানা সমস্ত কিছু আজকের মাগরিব হইতে আগামীকাল, আজকের মাগরিব হইতে আগামীকাল ফজর পর্যন্ত আল্লাহ তাআলার কুয়াতের কেল্লায় হেফাজতে দায়রাবন্দি আছি এবং আছে। এখন সকালে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উপেশক মুহাব্বতের ফয়েজ আল্লাহর কুয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার খাজাবার পাক দিল হইয়া আমাদের দিলে আসিতেছে, দিল ভরিতেছে, দিলে জাহের বাতিন সুবিধায় কলবে 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনাহ করে জুলমত, সমস্ত গুনার খারাপির উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উদ্দেশ্য মুহাব্বতের ফয়েজের প্লাবনে ডল পুড়িয়ে দিল ধুয়ে সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করেন, আল্লাহ তাআলার খাস উদ্দেশ্য মুহাব্বতের ফয়েজ জাত পাক হইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার খাজা বাবার পাক দিল হইয়া আমাদের সকলে দিলে আসিতেছে, দিল পড়িতেছে, দিলের জাহের বাতিন সুবিধায় কালবে 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনাহ করা জুলমত, সমস্ত গুনার খারাপের উপরে আল্লাহ তাআলার খাস উদ্দেশ্য মহব্বতের ফয়জের প্লাবনে ডল পড়ে দিল ধুয়ে সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করেন, আনোয়ারে জিকরা লাহিয়ার ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জত মোহাব্বতের সাথে গিরিয়া বরিয়া মুর্দা দেল চিরজিন্দা হইয়া যার যার লতিফা কলবে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।